আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আমি আজকের এই ভিডিওতে কথা বলতে চাই এমন একটি গুরুত্বপূর্ণ দেশ নিয়ে, যেটা আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে বলে আমি বিশ্বাস করি। কেননা এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য পৃথিবীর সমস্ত দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেশের কথা আলোচনা করব, এই দেশে যদি আমরা সঠিক প্রক্রিয়ায় আবেদন করতে পারেন, সেখানে যে ওয়ার্কার নিয়ে যাওয়ার একটা দারুণ সুযোগ, সেটাকে চমৎকারভাবে কাজে লাগাতে পারবেন। সেখানে নির্দিষ্ট কোনো ন্যাশনালিটির কথা উল্লেখ করে দেওয়া হয়নি, তবে সেই সুযোগটা চাইলে বাঙালিরাও কাজে লাগাতে পারে। যারা ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন তারা নিশ্চয় বুঝতে পারবেন। আমি কথা বলতে চাই ইউরোপের অন্যতম একটি সেনজেন দেশ স্লোভানিয়া নিয়ে, যেই দেশটিতে 2025 সালের 1 নভেম্বর থেকে ব্যাপকভাবে নন ইউরোপিয়ান দেশ থেকে লোক নিয়ে যাবে। কেননা এই দেশে নভেম্বরের 1 তারিখ থেকে নতুন একটা ভিসা দেওয়া শুরু করবে, যেটার নাম হচ্ছে ডিজিটাল নমেড ভিসা। এই ভিসায় আপনি সরাসরি স্লোভানিয়াতে যেতে পারবেন, তুলনামূলকভাবে খরচও কম হবে এবং হচ্ছে আপনার ঝামেলাও কম পোহাতে হবে। দর্শক, স্লোভানিয়া হচ্ছে একটি ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ, বিশাল এক সাগর, উত্তরে হাঙ্গেরি, পশ্চিমে ইতালি, পূর্ব দিকে ক্রোয়েশিয়া। ছোট্ট এই দেশকে বলা হয় লেক ব্লেড, অর্থাৎ এই দেশে অনেকগুলো লেক আছে। এই দেশে নানা সুযোগ রয়েছে কাজ করার জন্য, যার কারণে অনেক বাংলাদেশি ইতিমধ্যে স্লোভানিয়াতে গিয়েছে। আপনি যদি স্লোভানিয়া যেতে চান তাহলে এখনই দারুণ সুযোগ এবং সময় যে আপনি স্লোভানিয়ার জন্য চেষ্টা করবেন। স্লোভানিয়াতে যেতে আপনার সব মিলায় খরচ হবে 8 থেকে 10 লক্ষ টাকা, যদি আপনি কোনো এজেন্সির মারফতে যান। আর যদি আপনি নিজে নিজে কোনো ইউরোপের সিভি এবং আপনার স্কিল শো করে যদি কোনো ওয়ার্ক পারমিট ম্যানেজ করে নিজে নিজে এমবিসি ফেস করে ভিসা ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্লোভানিয়ার রাজধানী পর্যন্ত পৌঁছাতে খরচ হবে 3 থেকে 3.5 লক্ষ টাকা। এটা একটু কঠিন ব্যাপার, কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে স্কিলফুল না এবং একা একা যাওয়ার সাহস করে না। তারা চেষ্টা করে টাকা একটু বেশি গেলেও যাতে করে খুব সহজে ভিসাটা পাওয়া যায়, যার কারণে তারা বিভিন্ন মাধ্যমের শরণাপন্ন হয়। এটা খারাপ কিছু না, হতেই পারেন। তবে আপনি যদি কোনো মাধ্যম ধরে যান, আপনার 8-9 লক্ষ টাকা, কোনো কোনো ক্ষেত্রে 10 লাখ টাকার মতো প্রয়োজন হতে পারে। 2025 সালের 1 নভেম্বর থেকে স্লোভানিয়াতে যে নমেড ভিসা দিবে, এটি হচ্ছে 1 বছর মেয়াদী ভিসা। যারা ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের দেশগুলোতে আছে তারা চাইলে ওয়ার্ক পারমিট নিয়ে অথবা স্লোভানিয়াতে অবস্থান করছে বিদেশি কোনো কোম্পানি বা বিদেশি কোনো লোকের কাজ করার জন্য তারা একটা ওয়ার্ক পারমিট আবেদন করতে পারে, যেটা নিয়ে তারা স্লোভানিয়া যেতে পারে। তবে এখানে একটা প্রশ্ন হচ্ছে, এই নমেড ডিজিটাল ভিসাটার নন রিনিউয়েবল, এটা আপনি চাইলে এক বছর পর আর মেয়াদ বাড়াতে পারবেন না, এটা এক বছর মেয়াদি। এই এক বছর মেয়াদ শেষ হলে আপনাকে হয়তো দেশে চলে আসতে হবে। যদি আপনি দেশে না আসেন সেক্ষেত্রে আশেপাশে যে দেশগুলো আছে হাঙ্গরি, ক্রোয়েশিয়া, ইতালি থেকে মুভ করতে পারবেন। আপনারা জানেন ক্রোয়েশিয়া থেকে যারা ইতালি যায় তারা মূলত এই স্লোভানিয়া হয়ে কিন্তু ইতালি যায়। তো আপনার যদি নমেড ডিজিটাল ভিসাটা ম্যানেজ করতে পারেন, আপনি বৈধ থাকাকালীন সেখান থেকে ইতালির দিকে মুভ করতে পারেন, হয়তো ইতালি থেকে অবৈধ হলেন, একটা সুযোগ আছে, আপনারা চাইলে কাজে লাগাতে পারেন। আর যদি আপনি এক বছর কাজ শেষে চলে আসেন তাহলে পরবর্তীতে আপনি ইউরোপের অন্যান্য দেশগুলোতে যখন ভিসার জন্য আবেদন করবেন আপনার খুব সহজে ভিসা হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই যেহেতু নমেড ডিজিটাল ভিসা চালু হয়েছে সেহেতু আগে যেই নর্মাল ভিসাগুলো ছিল অর্থাৎ জেনারেল ভিসাগুলো সেটি কি বন্ধ হয়ে গেছে? অবশ্যই সেটি বন্ধ হয়নি, সেটার মতো চলমান থাকবে। তবে নমেড ডিজিটাল ভিসাটা আলাদা একটা ক্যাটাগরি। তো এখানে একটা বিষয় নির্দিষ্ট করে তারা উল্লেখ করছে তাদের সরকারি ওয়েবসাইটে, যেটা দেখলাম কেউ যদি চায় ডিজিটাল নমেড ভিসা এবং জেনারেল ওয়ার্ক ভিসা দুটো ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। যে ক্যাটাগরিতে আবেদন করেন না কেন আপনার একটা ওয়ার্ক পারমিট লাগবে। আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হলে একই সাথে আপনার কিন্তু টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডও ইস্যু হয়ে যাবে। আপনি দুটো একসাথে নিয়ে কিন্তু স্লোভানিয়াতে ঢুকবেন। তবে পার্থক্য হচ্ছে ডিজিটাল নমেড ভিসাতে এক বছর পর আপনি আর সেটা রিনিউ করতে পারবেন না, কিন্তু জেনারেল ওয়ার্ক ভিসা হলে সেটা রিনিউ করতে পারবে। তো যেহেতু জেনারেল ওয়ার্ক ভিসার প্রসেসিংটা দীর্ঘ, এখন তেমন একটা ভিসা হচ্ছে না, কিংবা ভিসা হলেও সেটা স্লট, সেক্ষেত্রে আপনারা চাইলে ডিজিটাল নমেড ভিসা যেটি সেটি সুযোগটা কাজে লাগাতে পারেন। এটা দিয়ে যদি আপনারা স্লোভানিয়াতে ঢুকে যেতে পারেন, পরে চাইলে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে ডিজিটাল নমেড ভিসা থেকে জেনারেল ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা কনভার্ট করতে পারেন এবং সেখান থেকে পরবর্তীতে গেম করে আপনারা ইতালির দিকে অথবা বৈধ উপায়ে আপনি ইতালি যাওয়ারও তো একটা সুযোগ আছে, যেহেতু সেনজেনভুক্ত দেশ থেকে সেনজেনভুক্ত দেশে আপনি যাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই বেতন কত? স্লোভানিয়ার একটা চমৎকার বিষয় হচ্ছে স্লোভানিয়াতে আপনি যদি কাজ করতে যান আপনাকে কমপক্ষে 1277 ইউরো বেতন দিতে হবে কমপক্ষে। আর এটা ওভার টাইম এটা সেটা মিলে 1500 ইউরোর মতো পড়বে। এমনকি আপনি যদি মোটামুটি কাজ জানেন আপনি এটা 2500 ইউরো পর্যন্ত পাবেন। এটা কোনো মুখের কথা না, আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি। সুতরাং আপনি যদি স্কিলফুল হয়ে থাকেন আপনি কমপক্ষে 2500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কোনো স্কিল না হন, জেনারেল ওয়ার্কার হিসাবে সেখানে যান, সেক্ষেত্রে আপনি 1277 ইউরো বা বাংলা টাকায় প্রায় 1.5 লক্ষ টাকার মতো বেতন পাবেন। এরপর টাকা খাওয়া তো অবশ্যই কোম্পানি বেয়ার করবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই ওখানে কোন কোন কাজগুলো আছে। স্লোভানিয়াতে দুই ধরনের কাজ হচ্ছে, একটা হচ্ছে স্কিল আর একটা হচ্ছে নন স্কিল। স্কিলের মধ্যে আপনার হেলথ সেক্টরে যেমন ডেন্টিস্ট, তারপর ফিজিওথেরাপিস্ট, তারপর নার্স, আর হচ্ছে IT section এবং হচ্ছে স্পেশালিস্ট, ডাটা অ্যানালিস্ট, তার পাশে কনস্ট্রাকশনে মেশন, কার্পেন্টার, প্লাম্বার, এগুলোতে আপনি যেতে পারেন যদি স্কিলার হিসেবে যান। আর যদি আপনি নন স্কিল ওয়ার্কার হিসাবে স্লোভানিয়াতে যান, সেক্ষেত্রে যে সেক্টরগুলো আছে যেমন হসপিটালিটি, এগ্রিকালচার, ম্যানুফ্যাকচার, ক্লিনিং, যে কোনো ক্লিনিং কোম্পানিতে অথবা কোনো ম্যানুফ্যাকচার কোম্পানিতে যারা প্রোডাক্ট তৈরি করে কিংবা ওয়্যার হাউসে, অথবা আপনি হসপিটালিটি বল যে কোনো 5 স্টার 4 স্টার ক্লিন হতে বা রুম অ্যাটেন্ডেন্ট, রিসেপশন, যে কোনো সাইট হতে পারে, সেক্টরগুলোতে আপনার যাওয়ার সুযোগ আছে। সুতরাং স্কিল হলে আপনি বেশি বেতন পাবেন, আর স্কিল না থাকলে কম বেতন পাবেন। তবে কম যদি বেতন পান তাও বাংলাদেশে 1.5 লক্ষ টাকার মতো পাবেন। প্রথম কথা হচ্ছে ভালো বেতন, দ্বিতীয়ত হচ্ছে যাওয়ার প্রক্রিয়া সহজ, তৃতীয়ত হচ্ছে নতুন যে ভিসার প্রক্রিয়াটা শুরু হয়েছে সেটাতে খুব বেশি বেশি ভিসা হবে যদি প্রপার ওয়েতে আবেদন করতে পারেন। এখন যদি মনে করেন আপনার কোনো কোয়ালিটি নাই, আপনি আবেদন করতে চান না, কোনো এজেন্সির 15 লাখ টাকা দিয়ে বসে আছেন, বলতেছেন আমার ভিসা হচ্ছে না, তাহলে আমার আর আসলে বলার কোনো কিছু নাই। কারণ আমাদের দেশে একটা এজেন্সির ভিসা করতে পারবে 5টা, তারা 50 জনের পাসপোর্ট নিয়ে বসে থাকে, পরে 45 জন মারা খায় আর হাই হাই করে। যখন আমরা প্রথমে কথাগুলো বলি তখন আমাদেরকে গালাগালি করে। অনেকেই আমাকে কমেন্টে এসে বলে, ভাই না জেনে ভিডিও বানান, নতুন নতুন ভিডিও বানান মনে হয়। তো আরে ভাই আমি তো ভিসা ব্যবসা করি না, সত্য মিথ্যা বললো কি না বললো কি আমার কথা শুনতে কি আপনি বাধ্য নাকি? আমি তো কাউরে বলি না আমার কথা শুন, ঠিক আছে? যারা শুনে শুনে, যারা শুনে না মারা খায় পরে কান্নাকাটি করে। স্লোভানিয়াতে এই প্রক্রিয়া যদি আপনারা কাজের বিষয়ে যেতে চান, আপনার 3 মাসের মতো সময় হাতে নিয়ে আপনাকে আগাতে হবে, 9-10 লক্ষ টাকা বাজেট করতে হবে, প্রপার ওয়েতে আবেদন করতে হবে, এমন কোন এজেন্সি দিয়ে কাজ করতে হবে যারা প্রকৃতপক্ষে স্লোভানিয়ানে কাজ করে এবং আরএল নাম্বার আছে, যাদের আরএল নাম্বার আছে। যদি বইফুর কোনো এজেন্সি দিয়ে আপনি আবেদন করেন তাহলে হবে না। আর নমেড ডিজিটাল ভিসাটা যেহেতু নভেম্বরের 1 তারিখ থেকে শুরু হচ্ছে, সেহেতু এখনই আপনাদের উচিত আবেদন করা যদি আপনার স্লোভানিয়া যেতে চান। আশা করি বুঝাতে পেরেছি। এরপরে ডিজিটাল নমেড ভিসা স্লোভানিয়া সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।